আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? চলে আসছি আপনাদের মাঝে নতুন আর একটা রেসিপি নিয়ে। দেখুন জাটকা ইলিশ পারফেক্টভাবে ভুনা। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খেতে আর কি বলবো, বলার কোনো ভাষাই নেই যে এত মজা হয়েছে। এভাবে যদি ভুনা করেন অনায়াসে দু প্লেট ভাত খাওয়া যাবে। দেখুন আমি চামচ দিয়ে সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখিয়ে বুঝতে পারছেন। তো সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আমি এটা রান্না করেছি। তো এখানে নিয়ে এসে আমি কিছু সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারবেন। আর ঝাটকাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি ভাজবো। ভাজার জন্য প্রস্তুত করে নিয়েছি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখাতে পারি নাই, অফ ক্যামেরায় মাখিয়ে নিয়েছি। অবশ্যই কীভাবে মাখাতে হয় এটা আপনাদের জানা আছে। তো যাই হোক, এখানে আমি এখন তেলটা গরম হয়ে আসছে পরে মাখানো যে মাছ ছিল সেটা এখানে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আর সাবধানে ছেড়ে দিতে হবে যাতে তেল ছেটে না আসে। দেখুন হালকা পরিমাণ হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখাতে হবে, বেশি দেওয়া যাবে না। আর ভাজা মাছে অত বেশি লাগে না, পরিমাণ মতো দিলেই হয়। এটা আপনাদের যার যার মানে কি বলে এটারে আন্দাজ করে দিতে হবে। তো যাই হোক, এখন আমার মাছগুলো হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দেখুন এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে মাছ খেতে মজা হয় না, তো হালকা ভাজতে হয়। তো এই জন্য আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে পরে। এখন এখানে আমার মনে হচ্ছে আর একটু তেল প্রয়োজন, তাই আর একটু তেল অ্যাড করে দিলাম। এরপর এখানে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। বেশি করে পেঁয়াজ দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়ে রান্নাটা করব তো, তাই। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা ভাজা ভালো হবে, নর্মাল হয়ে যাবে, তাই লবণটা দিয়ে নিচ্ছি। এরপর দিলাম হালকা পরিমাণে পানি। এখন সমস্ত মশলা মশলি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা পেস্ট একসাথে আমি বেটে নিয়েছি। বাটা মশলা খেতে আমার ভালো লাগে, ব্লেন্ডার বেশি করি না, ব্লেন্ডারটা তো স্বাদ হয় না, তাই আমি বাটা মশলাই বেশি ব্যবহার করি। আপনারা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারও করতে পারেন বা বেটেও নিতে পারেন। এখানে আমি দুইবার করে দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো হবে আদা রসুন জিরা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। তারপরে একটু হালকা পরিমাণ বেশি দিয়েছি, মনে হচ্ছে আর একটু লাগবে। আপনারা আপনাদের তরকারির যতটুকু নেবেন সেই অনুযায়ী দেবেন। তারপর দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। অবশ্য নিয়ম অনুযায়ী নিতে হবে, বেশি কম নেওয়া যাবে না, যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী নিতে হবে। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। 2-3 বার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে, হলুদ মরিচের কোনো কাঁচা গন্ধ না থাকে। এরকম করে কষায় নিতে হবে।
এরকম করে অবশ্যই আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে দু তিনবার করে, তাহলে খেতেও মজা হয়, স্বাদ হয় ভালো, আর কাঁচা ফ্লেভারও থাকে না। তরকারি যত কষা তত মজা, এটা মনে রাখতে হবে। আর কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে, হাইতে রাখা যাবে না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমার কষানো হয়ে গেছে। এই পানিটুকু দিয়েই রান্নাটা শেষ করব, বেশি পানি ব্যবহার করব না। আগে তো কষিয়ে নিয়েছি, তাই আর বেশি পানি লাগবে না। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বলক চলে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো বলক চলে আসছে, এখন যে মাছগুলো ভেজে রাখছি সেগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব হালকা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা থাকলে দিলে দিতেও পারে, না দিলেও হয়, এটা অপশনাল, না দিলেও চলে। তো আমার ছিল তাই দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে কুচিয়ে নিচ্ছি। আস্তে করে একটু নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় ও সুস্বাদু। এরকম তরকারি থাকলে কি বলেন, দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো সবাইকে অনেক অনেক।